আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি গঠনের নতুন আইন জারি, কমিটিতে দুইবারের বেশি সভাপতি নয়, যোগ্যতা স্নাতক সমমানের ডিগ্রি। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা সংশোধন করে গেজেট প্রকাশ করা হয়েছে। এতে বেসরকারি মাধ্যমিক পর্যায়ের স্কুল ও কলেজগুলোর কমিটির সভাপতির ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে সভাপতি পদে দুইবারের বেশি কোনো ব্যক্তি মনোনীত হতে পারবেন না বলে উল্লেখ করা হয়েছে। গত বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় থেকে জারি করা এই গেজেটের কপি এরই মধ্যে সব শিক্ষা বোর্ডে পাঠানো হয়েছে। গেজেটের কপি দৈনিক আমাদের বার্তার কাছে রয়েছে। গেজেটে বলা হচ্ছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির প্রবিধানমালা দুই হাজার চব্বিশ এর কিছু বিষয়ে সংশোধন করা হলো। একইভাবে অন্যান্য বোর্ডগুলোর প্রবিধানমালাও সংশোধন করা হয়েছে। এখানে আরো বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি সম্পর্কে বলা হয়েছে প্রবিধান ছয় এর পরিবর্তে নিম্নরূপ প্রবিধান ছয় প্রতিস্থাপিত হবে। গভর্নিং বডির সভাপতি এক, কোনো ব্যক্তিকে গভর্নিং বডির সভাপতি পদে মনোনীত হতে হলে তার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর দেখতে পাচ্ছেন, কোনো ব্যক্তি একই শিক্ষা প্রতিষ্ঠানে গভর্নিং বডিতে পরপর দুবারের অধিক সভাপতি মনোনীত হতে পারবেন না। তবে এক মেয়াদ বিরতি অন্তে দেখতেই পাচ্ছেন এই প্রবিধানমালায় বিধান মোতাবেক পুনরায় মনোনীত হতে পারবেন। তিন নম্বর যে শর্তটা সেটা হচ্ছে কোনো ব্যক্তি একটির অধিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গভর্নিং বডির সভাপতি মনোনীত হতে পারবেন না। চার নাম্বার, কোনো ব্যক্তি যে কোনো ধরনের মোট তিনটি অধিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সভাপতি দায়িত্ব পালন করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।